আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যার ভালো আছে। বহুদিন পর Sun Academy এই ইউটিউব পেজ থেকে আপনাদের সাথে সরাসরি কথা বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসলে বিভিন্ন প্রকারের মানসিক চাপ, কাজের ব্যর্থতা, সবকিছুর জন্যই খুব একটা আপনাদের সাথে কথা বলা হয়ে ওঠেনি, সরাসরি যোগাযোগ করা হয়ে ওঠেনি। তো আজকে একটু অবসর মনে করে যে একটুখানি একটুখানি অবসর আছি মনে হয়। দুইটা ক্লাসের মাঝখানে 15 মিনিট একটা গ্যাপ আছে। এই গ্যাপটুকুতে আপনাদের সাথে চিন্তা করলাম একটু যোগাযোগ করি সরাসরি। তো ইতিমধ্যে আপনারা অনেকেই আলহামদুলিল্লাহ যুক্ত হচ্ছেন এবং ইব্রাহিম ভাই সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমাদের আরেকজন ভাই কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। জি, ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। শাহিন আলম স্যার, বইয়ের একটা আপডেট ভিডিও দিয়েন। জি শাহিন ভাই, অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ আপডেট ভিডিও দেওয়ার জন্য। তারপর আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। জি জি জি, ট্রি নিউ কালেকশন বিডি, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, স্যারের ভিডিও এখন দেখতেছেন এবং আশা করি আপনি হয়তো ইউটিউবে আমাদের সাথে অলরেডি আছেন। অ্যাকচুয়ালি আমরা ইউটিউবের মাধ্যমে সেই করোনাকালীন সময় থেকে আজকে পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে একটু একটু করে একেবারে শুরু থেকে বাংলা ইংরেজি সুন্দর করে শেখানো। তো আমাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ অনেকেই উপকৃত হচ্ছেন, অনেক সাড়া পাচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে। তো এই ধারা যেন অব্যাহত থাকে, আমরা যেন আপনাদেরকে কন্টিনিউ আসলে উপকারটুকু করতে পারি, সেই বিষয়ে আমাদের চেষ্টা আছে, আমাদের চেষ্টা আছে আমরা যেন আপনাদের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়টা নিয়েও আমরা ইতিমধ্যে কাজ করতেছি। গণিতের বইটা আসলে হয়ে গেছে আমাদের, তারপরও বিভিন্ন কারণবশত বইটা আমরা পাবলিশ করতেছি, তো সেটাও সহসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের কল্যাণে কাজ করার জন্য। আমি আশা করবো আপনারাও ইনশাআল্লাহ আমাদের সাথে কন্টিনিউ থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করে যাবেন। আরো কয়েকটা মেসেজ ইতিমধ্যে জমা হয়েছে।
এফ গেমিং, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। পারভেজ বলেছেন, আসসালামু আলাইকুম স্যার, আজকে কি ক্লাস করবেন না বাংলা? হ্যাঁ, ক্লাস তো অবশ্যই করব। আমাদের ক্লাস তো 10টা থেকে, 10টার আগ পর্যন্ত স্যার লাইভে আছি। 10টা বাজবে ইনশাল্লাহ আমরা ক্লাসে চলে যাব। তানজিল খান, আলহামদুলিল্লাহ, আপনি ভিডিওগুলো আমিও দেখি। ওকে ওকে ভাই, thank you. Continue স্যারের সাথেই থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, করে যাবেন। আপনাদের জন্যই তো আমাদের চেষ্টা। আপনারা না দেখলে তাহলে আমাদের এই চেষ্টা কার জন্য? বৃথা যাবে সকল চেষ্টা। তাই না? পারভেজ, গণিত বইটা নিয়ে কাজ করেন স্যার? হ্যাঁ, অবশ্যই কাজ তো করতেছি, ইনশাল্লাহ সহসা শেষ হয়ে যাবে এটা। রাজু চৌধুরী, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। My English teacher, R Bangla রিডিংগুলো ভিডিওগুলো দেন না ইউটিউবে? আসলে ভাই, বাংলা রিডিং শেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 300-এরও উপরে ক্লাস আছে। একেবারে সরল সরায়া থেকে শুরু করে প্রায় 300 350 ক্লাস আছে। আমি মনে করি একজন বিগিনার স্টুডেন্টের জন্য বাংলা শেখার জন্য যথেষ্ট ক্লাস, যথেষ্ট ক্লাস করা আছে, যার জন্য খুব একটা আসলে আর করা হয় না। তারপরও আপনাদের যদি চাহিদা থাকে, স্টুডেন্টরা যদি চায়, করবো ইনশাল্লাহ, করবো না যে তা না, কন্টিনিউ আবার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর ইব্রাহিম স্যার, ভর্তিটা কি আছে নাকি? হ্যাঁ ইব্রাহিম ভাই, ভর্তি তো চলতেছে। আজকে 9 তারিখ পর্যন্ত তো আমরা ভর্তি নিচ্ছি। বাংলাদেশ সময় সকাল 9টা থেকে 10টা এবং রাত 8টা থেকে 9টা, এই দুইটা ব্যাচে এখনো ভর্তি চলতেছে, ঠিক আছে? আপনারা ইচ্ছে করলে আমাদের যে নাম্বারটা আমরা ভিডিওতে সাধারণত দিয়ে থাকি, ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ভর্তি কনফার্ম করতে পারেন, ঠিক আছে? তারপর আমি নাম্বারটা আপনাদেরকে এই ইয়েতে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে আমাদের 01798433422, ঠিক আছে? আপনি বাংলাদেশ থেকে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওকে? আর যারা বাংলাদেশের বাহিরে আছেন তারা অবশ্যই কান্ট্রি কোড ইউজ করবেন, 880, এর আগে ওই 880 লাগিয়ে নিন, 88টা লাগিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, ওকে ভাই? তো ভর্তির ব্যাপারে যদি কেউ যোগাযোগ করতে চান, ভর্তি আগামীকাল 10 তারিখ তো আমাদের ক্লাস শুরু হওয়ার কথা। তো যদি আপনারা এখনো কেউ ভর্তি কনফার্ম করতে চান, ভর্তি হতে চান, হতে পারেন, কোনো সমস্যা নেই, এখনো সুযোগ আছে। আপনি আগামীকাল যদি পসিবল হয়, বা দু একদিন, কখনো কখনো দু একদিন পরেও কিন্তু আমরা ভর্তি নেই, যদি কোঠা খালি থাকে, জায়গা ফাঁকা থাকে, তাহলে আমরা দু একদিন পরেও ভর্তি নিয়ে থাকি। তো যোগাযোগ করবেন, অসুবিধা নেই। আর আমাদের তো অ্যাকচুয়ালি কন্টিনিউই আমরা কিন্তু ভর্তি করি, কোনো না কোনো ব্যাচে ভর্তি চলতেই থাকে, ভর্তি হতেই থাকে। আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়তো আমরা ব্যবস্থা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনো না কোনো ব্যাচে করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। মোহাম্মদ ইউসুফ স্যার, ইংলিশ ক্লাস কি কাল থেকে চালু হবে? হ্যাঁ, আগামীকাল থেকে তো আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। যারা ইতিমধ্যে ব্যাচে অ্যাডমিশন নিয়েছেন ওয়েল, আর যারা অ্যাডমিশন নেননি তারা এখনো যোগাযোগ করতে পারেন। ওই তো স্যার তো নাম্বার বলে দিলাম, 01798433422, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? জি, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখছেন, আলহামদুলিল্লাহ। হয়তো পরবর্তীতে এই ভিডিও আরো অনেকে দেখবেন। এখানে যথেষ্ট লাইট স্বল্পতা আছে, যার কারণে মনে হয় আপনারা আমাকে খুব ভালোভাবে দেখতেছেন না সম্ভবত। যাই হোক, যতটুকু দেখা যাচ্ছে, আর আমি তো লাইভ অ্যাকচুয়ালি করি না, মানে লাইভ ভিডিওতে আসি না, যার কারণে ওই লাইভ করার জন্য সেট আপও ওইভাবে রেডি করা নাই, লাইটিং ফাইটিংও রেডি করা নাই। লাইটিং যা আছে সেটা ওই ক্লাস করার জন্য স্টুডিওতে ওইভাবে করা আছে, কিন্তু লাইভ করার জন্য খুব একটা ভালো প্রিপারেশন নাই। এবং আমি কিন্তু খুব প্রিপারেশন নিয়েও যে ক্লাসে এসেছি এই সেটা না, মানে মন চাইলো যে অনেকদিন যাবৎ লাইভে যাই না, একটু যাই, সেই হিসাবে আসা। যাই হোক, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, স্যারের জন্য দোয়া করবেন। আমি যেন আসলে যে প্রচেষ্টা আপনাদের জন্য আমাদের আছে, যে প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি বাংলা ইংরেজি গণিত শেখানোর জন্য, ইনশাআল্লাহ এই চেষ্টাটা যেন আমরা কন্টিনিউ চালিয়ে যেতে পারি, যেন আপনাদের উপকার করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সবাই দোয়া করেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। স্যার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।